ভালো কোনো ভিসা হচ্ছে না, ভালো চায় চাকরি হচ্ছে না, ভালো ব্যবসা বাণিজ্য করে সামনের দিকে অগ্রসর হতে পারতেছেন না। অর্থাৎ আপনার জীবনের সফলতা কি জিনিস সেটা আপনাকে দেখা দিচ্ছে না বা ধরা দিচ্ছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়, এটি আপনাদের সামনে আলোচনা না করলেই নয়। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ভালো চাকরির হতাশায় ভুগছেন, ভালো ব্যবসা বাণিজ্যের হতাশায় ভুগতেছেন, অথবা বাইরে যেতে চাচ্ছেন, অর্থাৎ দেশ থেকে মানে প্রবাসের দিকে যেতে চাচ্ছেন, ভালো কোনো ভিসা হচ্ছে না, ভালো চায় চাকরি হচ্ছে না, ভালো ব্যবসা বাণিজ্য করে সামনের দিকে অগ্রসর হতে পারতেছেন না। অর্থাৎ আপনার জীবনের সফলতা কি জিনিস সেটা আপনাকে দেখা দিচ্ছে না বা ধরা দিচ্ছে না। এই সফলতা আপনি কিভাবে পাবেন এবং এই সফলতা পাওয়ার জন্য কি উপায়, আপনি কিভাবে আপনার জীবনকে সফলতার দ্বার পর্যন্ত নিতে পারেন, অতীত আমাদেরকে এই শিক্ষা দিয়ে গেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের একটি ঘটনা আমাদেরকে এই শিক্ষাটা দিয়ে গেছেন। এতে আসলে আপনাকে একটু চেষ্টা করতে লাগবে, আর আমি কি বলতেছি আমার এই কথাগুলো আপনাকে গুরুত্ব দিয়ে একটু শুনতে হবে। তার মধ্যে প্রথমে একটি বিষয়, আমি একটি ইতিহাস থেকে আপনাদেরকে আগে বিষয়টা ক্লিয়ার করে দিই, খোলাসা করে দিই। ইতিহাসের মধ্যে দেখা যায় পবিত্র মদিনা নগরীতে একটি সময় আকাল দেখা দেয়, অর্থাৎ বৃষ্টি হচ্ছে না, মানুষের অভাব, ফসলাদি হচ্ছে না, মানুষের অভাব। বৃষ্টি না হলে একটা জমিন কখনো উর্বর থাকে না। তো তখন মদিনার গণ্যমান্য ব্যক্তি, সুনামধন্য ব্যক্তি, বড় বড় গোত্রের লোকজন, তারা সকলেই আল্লাহর কাছে দোয়া করলেন। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এভাবে দীর্ঘদিন পর্যন্ত তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলেন, কিন্তু না, এর বিপরীতে কোনো ফলাফল সেখানে দেখা যায় না। অর্থাৎ ভালো একটা রেজাল্ট সেখানে আসে নাই, তারা ভালো একটা ফলাফল বয়ে আনতে পারে নাই এবং তাদের এই দোয়া হয়তো বা আল্লাহ তাআলা কবুল করে নাই। তো তৎকালীন সেই মদিনা নগরীতে একজন মুচি ছিলেন, যেই মুচি মানুষের জুতা সেলাই করত এবং মানুষ তাকে অতি নগণ্য হিসেবে গণ্য করত। মানে সমাজে তাকে বৈষম্যতার বিরুদ্ধে, অর্থাৎ বৈষম্যতা বজায় রেখে তার সাথে মানুষ চলাফেরা করত, তার সাথে একাকিত্ব ঘনিষ্ঠতা অর্জন করত না, মানুষ একাকিত্ব ঘনিষ্ঠতা সহ তার সাথে চলাফেরা করত না। এটি মদিনার ইতিহাস। তো এই লোকটি ছিল আল্লাহ ভীরু, অত্যন্ত পরিমাণ আল্লাহ তাআলার খুব একজন প্রিয়ভাজন ব্যক্তিত্ব ছিলেন।
তিনি দেখলেন যে মদিনার গণ্যমান্য ব্যক্তিগণ রাস্তায় নেমে গেছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, কিন্তু আল্লাহ তাআলা কোনোভাবেই এই মদিনাতে বৃষ্টি বর্ষণ করতেছে না। অতএব তিনি কি করলেন, তিনি তার কর্মসংস্থানে অবস্থা এভাবে রেখে আল্লাহ তাআলার কাছে পুনরায় দোয়া করার জন্য তিনি এভাবে একটি নিয়ত করলেন যে না, আমি একটু আল্লাহ তাআলার কাছে দোয়া করে দেখি। অতঃপর তিনি সেখান থেকে উঠলেন, তার কর্মসংস্থান থেকে উঠে বসে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলেন। কিভাবে? এই বলে যে, এটি একটি আরবি বাক্য, বাক্যটা আসতেছে তাওয়াদ্দাউ ফাআহসানা wudu'u ফাসাল্লা রাকাআতাইন। তিনি দুই রাকাত নফল নামাজ পড়লেন এবং আল্লাহ তাআলার কাছে দুইটি হাত তুলে দিলেন। দুইটি হাত তুলে দেওয়ার পরে আল্লাহ তাআলার কাছে চাইতে লাগলেন এবং মদিনার এই দুর্দশা আল্লাহ তাআলার কাছে তার মন থেকে প্রকাশ করতে লাগলেন এবং এই সমস্যা আল্লাহ তাআলার কাছে পেশ করতে লাগলেন, আল্লাহকে বলতে লাগলেন। দেখা গেল আল্লাহ তাআলা হয়তোবা তার দোয়া কবুল করে ফেলছেন এবং এই দোয়ার পাশাপাশি তিনি আল্লাহ তাআলার কাছে এইভাবে দোয়া করতেছেন, ইয়া রব্বি ইন্নী উকসিমু আলাইক, ইয়া রব্বি ইন্নী উকসিমু আলাইক, ইয়া রব্বি ইন্নী উকসিমু আলাইক। অর্থাৎ আমি এই দোয়াটি, হে আমার রব, হে আমার প্রভু, এই দোয়াটি আমি শুধু আমার জন্য নয়, আমি কসম করে পড়তেছি, এই দোয়াটা আমি সবার জন্য পড়তেছি। ঠিক আছে? তো এই দোয়াটি করার সাথে সাথে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন এবং পবিত্র ভূমিতে বৃষ্টি বর্ষণ করেন, অনবরত বৃষ্টি বর্ষণ করেন। ভূমি আবার উর্বরতা লাভ করে। উর্বরতা লাভ করার পরবর্তীতে মদিনা নগরীতে পুনরাবৃত্তি হয় ব্যবসা বাণিজ্য বা লোকালয় সবকিছু আবার পুনরাবৃত্তি হচ্ছে এবং সামনের দিকে অগ্রসর হচ্ছে। অর্থাৎ আয় উন্নতির দ্বার প্রান্তে সেই মদিনা নগরী আবার প্রবেশ করল। তো এখান থেকে আমরা শিখতে পারলাম এই বিষয়টা যে আসলে আল্লাহ তাআলার কাছে দুনিয়ার আর্থিক সম্পত্তির কোনো মূল্যায়ন নাই, তিনি এটিকে কোনো মূল্যায়ন করেন না। তিনি চায় খোদা ভীরুতা, যার অন্তরে যত বেশি আল্লাহ তাআলার ভয় এবং আল্লাহ তাআলার ডাক থাকবে, আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে তত বেশি পছন্দ করবেন এবং তার কথা, তার দোয়া আল্লাহ তাআলা তত বেশি কবুল করবেন। অতএব আমরা যে কোনো মুসিবতে, যে কোনো মুশকিলে, যে কোনো ধরনের ইচ্ছা অনিচ্ছা আমরা আল্লাহ তাআলার কাছে তুলে ধরবো। সর্বপ্রথম আমরা আল্লাহকে এটি মন খুলে বলবো, নিজের মতো করে, খুব নরম দিল হয়ে, দিল ছোট করে, অন্তর ছোট করে, নরম দিল হয়ে আল্লাহ তাআলার কাছে এটা বলবো। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের দোয়া কবুল করবেন এবং আপনারা ভালো যে কোনো কিছু, যে কোনো কিছুতে সফলতা অর্জন করতে পারবেন।
আপনাদের চায় চাকরিতে বাধা বিঘ্নতা, ভিসাতে বাধা বিঘ্নতা, ব্যবসায় বাধা বিঘ্নতা, এটির জন্য আপনারা আল্লাহর কাছে অতিরিক্ত পরিমাণ দোয়া করেন, আল্লাহর কাছে চান, আল্লাহ আপনাদেরকে তার রহমত থেকে বঞ্চিত করবেন না অবশ্যই ইনশাআল্লাহ। আল্লাহর কাছে বেশি বেশি করে চাইতে থাকেন, দেখবেন ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে দান করবেন। ভালো থাকবেন, আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।